আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওর বিষয় হচ্ছে গাজীপুর জেলা প্রশাসক কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। মোট পদের সংখ্যা উনআশি জন। আবেদনের বাকি মাত্র তিরিশ দিন। আবেদনের শেষ সময় হচ্ছে তিরিশ অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি। প্রতিষ্ঠানের নাম গাজীপুর জেলা প্রশাসক কার্যালয়। পদের সংখ্যা আছে টোটাল উনআশি জন। আবেদনের শেষ সময় তিরিশ অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। আবেদনের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। পদের নাম হচ্ছে অফিস সহায়ক। পদের সংখ্যা আছে ছাব্বিশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। পদের নাম হচ্ছে নিরাপত্তা প্রহরী। পদের সংখ্যা আছে আটটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। প্রার্থীর শারীরিক যোগ্যতা থাকতে হবে। পদের নাম পরিচ্ছন্নতা কর্মী। পদের সংখ্যা নয়টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। পদের নাম হচ্ছে বাবুর্চি। পদের সংখ্যা আছে দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। অনন্য যোগ্যতার কথা বলা হয়েছে, রান্নার কাজে ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম সহকারী বাবুর্চি। পদের সংখ্যা আছে একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। রান্নার কাজে ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম হচ্ছে বেয়ারার। পদের সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। মাসিক বেতন হবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। নিরাপত্তা প্রহরী। পদের সংখ্যা আছে একটি। শিক্ষাগত যোগ্যতা স্কুল সার্টিফিকেট, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। অবশ্যই নিরাপত্তা প্রহরীর ক্ষেত্রে প্রার্থী প্রার্থীর শারীরিক যোগ্যতা অবশ্যই থাকতে হবে। পরিচ্ছন্নতা কর্মী। পদের সংখ্যা একটি। অষ্টম শ্রেণী পাশে আপনি আবেদন করতে পারবেন। পদের নাম হচ্ছে মালি। পদের সংখ্যা আছে একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন আমার চ্যানেলের। ধন্যবাদ সকলকে। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি, যা ইতিমধ্যে আলোচনা করা হয়েছে। তারপরও আপনারা অবশ্যই আবেদন পূরণের পূর্বে অবশ্যই শর্তাবলী দেখে তারপর আবেদন করবেন। ধন্যবাদ সকলকে।